বৃন্দাই অবিনাশের ছদ্মবেশ নিয়ে ট্রেনিং সেন্টারে রাঙাকে মারার চেষ্টা করেছিল, সেটা প্রমাণের সাথে বৃন্দাকে অ্যারেস্ট করলো পুলিশ অফিসার সত্যজিৎ। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার সত্যজিৎ যখন জানতে পারে ট্রেনিং সেন্টারেও রাঙাকে মারার চেষ্টা করা হয়েছিল আর নতুন ওয়ার্কার অবিনাশকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন বুঝতে পেরে যায় এর মধ্যেই কোনো ঘাবলা আছে। তাই পুলিশ অফিসার সত্যজিৎ অবিনাশের বিষয়ে সকল কিছু তদন্ত করতে শুরু করে। আশেপাশে সিসিটিভি ফুটেজ থেকে দেখতে পায় অবিনাশ মাঝরাতেই কার সাথে যেন দেখা করতে যেত। আর সবকিছু মিলিয়ে বুঝতে পারে রাঙাকে যারা তীর মেরেছিল তারা কোনো না কোনোভাবে এই অবিনাশের সাথে জড়িত। এদিকে এই বিষয়গুলো নিয়ে রাঙাও তদন্ত করার জন্য রাতের অন্ধকারে সকলে ঘুমিয়ে পড়লে একা একাই পুলিশ অফিসার সত্যজিতের কাছে যায়। আর সেখানে গিয়ে সিসিটিভি ফুটেজে অবিনাশের ছবিটা দেখে পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, আমার না প্রথম থেকে এই ছেলেটাকে সন্দেহ হতো, আর ছেলেটা দেখতে না অনেকটা মেয়েদের মতন। তখনই চোখ বন্ধ করে রাঙা সকল কিছু কল্পনা করতে থাকে। এরপর দেখা যায় রাঙা মনিটরের সামনে বসে থাকা ছেলেটাকে বলে ওঠে, তুই এই ছেলেটাকে মেয়ে বানাতে পারবি? তখন সেই মনিটরের সামনে বসা ছেলেটা বলে ওঠে, হ্যাঁ পারবো। সঙ্গে সঙ্গেই সেই অবিনাশের ছবিটাকে মেয়ে বানানোর জন্য তার মাথায় চুল লাগায় আর এক এক করে তার মোষ গোঁফ সবকিছু তুলে ফেলে। এরপর কম্পিউটারের সামনে বসে থাকা ছেলেটা মেয়ে বানিয়ে সেই ছবিটা রাঙাকে দেখায়। রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ ছবিটা দেখে দুজনেই চমকে ওঠে। এরপর রাঙা সেই ছবিটার দিকে আবারও তাকিয়ে বলে ওঠে, বড় বৌদি তুই এই কাজটা করেছিস? তুই তাহলে এই ভিক্ষি করার নাটকটা করেছিলি যাতে তোর দিকে কোনোভাবেই সন্দেহ না যায়? তুই ভালো বাবুটার ঘাড়ে তীর মারার পরেও তোকে মাফ করে দেওয়া হয়েছে, তারপরে তুই এসব কাজ করেছিস, এবার তুই দেখবি রাঙা কি জিনিস। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, আমরা তো একটা প্রমাণ পেয়ে গেছি, তাহলে তো তোমার বড় বৌদিকে থানায় ধরে নিয়ে আসতে পারি। তখনই রাঙা থামিয়ে দিয়ে বলে ওঠে, না এক্ষুনি না, আমার মনে হয় এর পিছনে অন্য কারো হাত রয়েছে, ওই মানুষটারে আমি সকলের সামনে আনতে চাই, আর এবার আমি কাউরে ক্ষমা করব না। এই কথা বলে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ যদি আহিরি ও বৃন্দার সকল চাল ভেস্তে দিয়ে তাদের যদি অ্যারেস্ট করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।